যানজট সমস্যা মেখলিগঞ্জ শহরের অন্যতম বড় সমস্যা। এই সমস্যা মেটাতে শুক্রবার ময়দানে নামল পুর প্রশাসন। এদিন বিকেল নাগাদ মেখলিগঞ্জ পুলিশ ও পৌরসভার তরফে যৌথভাবে অভিযান চালানো হয়। অভিযানে নেমে 14টি টোটো আটক করে পুলিশ। সম্প্রতি ওই পুরসভার চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন প্রভাত পাটনি। দায়িত্ব পেয়েই তিনি অবশ্য এই সমস্যা মেটানোর বিষয়ে আশ্বাস দেন। কথা অনুযায়ী কাজ। প্রভাতবাবু এদিন অবশ্য জানান, এই সমস্যা নিয়ে আলোচনা করতে দিন কয়েক আগেই পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলকে নিয়ে একটি বৈঠক করা হয়েছিল। সেখানে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। সেই বিষয়ে পুরসভার তরফে মাইকিংও করা হয়েছে। এ বিষয়ে এদিনও যৌথভাবে ময়দানে নেমে সকলকে সচেতন করা হলো।
বিগত কিছুদিন ধরে বাজারে মাইকিং করছি যে বাজারে আমাদের মেখলিগঞ্জ পূর্বপাড়া ব্রিজ থেকে আমাদের যে পার্কের মোড়, সেই পর্যন্ত কোনো রকম কোনো টোটো দাঁড়া করা যাবে না, বা রাস্তা দখল করে যারা যারা ব্যবসা করছে তাদেরকে বলা হয়েছে আপনারা রাস্তাটা ছেড়ে ফুটপাতে যান। আর এর জন্য আমাদের পৌর প্রশাসন ও পুলিশ প্রশাসন মিলে যৌথ যৌথ একটা ভিড় করা হচ্ছে রাস্তাগুলোতে, সেজন্য যাতে রাস্তা মুক্ত করা, যানজট মুক্ত করা যায়। মেখলিগঞ্জের দীর্ঘদিনের সমস্যা যানজট, এটা যাতে মুক্ত করা যায়। এবার আইনত ব্যবস্থা করা হবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, আমাদের পৌর প্রশাসনের পক্ষ থেকেও ওনাদের সহযোগিতা করা হবে আইনত ব্যবস্থা করতে। আজকেও অনেক টোটো বাজারের দু লাইন করে দাঁড়িয়েছিল, ওদেরকে অলরেডি থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। বিগত দিনও এটাই করা হবে।